পোস্টাল কোড বা জিপ কোড, এই শব্দ দুটির সাথে আমরা অনেকেই পরিচিত। তবে শব্দ দুটির সাথে আমরা পরিচিত হলেও অনেকেই জানি না পোস্টাল কোড বা জিপ কোড আসলে কি, পোস্টাল কোড বা জিপ কোড কোথায় ব্যবহৃত হয়, কেনই বা ব্যবহৃত হয়, এর কাজই বা কি ইত্যাদি। তাহলে বুঝতেই পারছেন আজকে আমরা এই ভিডিওতে পোস্টাল কোড বা জিপ কোড নিয়ে ধারণা পেয়ে যাব। তাহলে চলুন শুরু করি। জিপ কোড আমাদের দেশে ব্যবহার করা হয় না, এটা উন্নত দেশে ব্যবহার করা হয়। জিপ শব্দের পূর্ণরূপ হলো zone improvement plan. Zip code এক ধরনের পোস্টাল কোডকে বোঝায় এবং এটি প্রাথমিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফিলিপাইনে ব্যবহৃত হয়। তবে পোস্টাল কোড সাধারণত সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাকি দেশগুলি ব্যবহার করে। জিপ কোড পোস্টাল কোডের বিকল্প হিসেবে আমেরিকা সহ প্রভৃতি উন্নত দেশে ব্যবহার করা হয়। আমাদের দেশে পোস্টাল কোড ব্যবহার করা হয়। পোস্টাল কোড হলো পোস্ট কোড। পোস্ট কোডগুলি দিয়ে সাধারণত ভৌগোলিক এলাকা বা অঞ্চলকে বোঝানো হয়। প্রতিটি জেলার জন্য আলাদা পোস্ট কোড আছে। চিঠিপত্র আদান প্রদানের সময় পোস্ট কোড ব্যবহার করা হয়। উনিশশো একচল্লিশ সালে জার্মানিতে পোস্ট কোডের প্রচলন হয়। উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দের আঠাইশে মে রৌমারী শাখার পোস্ট অফিসটি সাব পোস্ট অফিসে উত্তীর্ণ করা হয়। রৌমারীতে স্বাধীন বাংলাদেশের অস্থায়ী প্রশাসনিক ব্যবস্থার অংশ হিসেবে রৌমারী সাব পোস্ট অফিসের কার্যক্রম চালু করা হয়। উনিশশো ছিয়াশি সালের বাইশে ডিসেম্বর বাংলাদেশে পোস্টাল কোড চালু করা হয় এবং একই বছরে রাজশাহীতে পোস্টাল কোড একাডেমি প্রতিষ্ঠিত হয়। পোস্টাল কোড নিয়ে বিভিন্ন দেশে বিভিন্ন ব্যবস্থা চালু রয়েছে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রে জিপ কোড, ভারতে পিনকোড এবং বাংলাদেশে এটি পোস্টাল কোড নামে ব্যবহার করা হয়। আমরা হয়তো অনেক সময় লক্ষ্য করেছি আমাদের দেশের বিভিন্ন স্থানের ঠিকানা লেখার ক্ষেত্রে ঠিকানার শেষে বিভিন্ন কোড ব্যবহৃত হয়, যেমন ঢাকা বারোশো, ঢাকা বারোশো সাত এবং ঢাকা বারোশো ষোলো ইত্যাদি। এই কোডগুলি মূলত পোস্টাল কোড। সহজভাবে বলতে গেলে এই এই কোডগুলো দ্বারা নির্দিষ্ট একটি এলাকার পোস্ট অফিসকে নির্দিষ্টভাবে বোঝানো হয়। আবার এই কোডগুলো ব্যবহারের মাধ্যমে নির্দিষ্ট অঞ্চল বা এলাকার পৃথকীকরণও বোঝা যায়। আমাদের দেশে চার সংখ্যার পোস্ট কোড ব্যবহার করা হয়। এখন আমরা অনেকেই অনলাইন থেকে বিভিন্ন পণ্য কিনি, বিশেষ করে দেশের বাইরে থেকে পণ্য কিনলে ঠিকানার পাশাপাশি আমাদেরকে অবশ্যই পোস্ট কোড বা জিপ কোড ব্যবহার করতে হয়, অন্যথায় আমরা নির্দিষ্ট অঞ্চলে বা ঠিকানায় সঠিকভাবে পণ্য পাবো না। তাহলে বুঝতেই পারছেন পোস্টাল কোড গুরুত্বপূর্ণ একটি অনুষঙ্গ। নিজের ঠিকানার পূর্ণতা দান করতে পোস্টাল কোডের কোনো বিকল্প নেই। এছাড়া শেয়ার বাজারের স্টক হোল্ডারদের annual report, prospectus postal code অনুসারে ডাক বক্সে এসে থাকে। আবার অনেক সময় চাকরির ইন্টারভিউ তারিখ, সময়, অ্যাপয়েন্টমেন্ট লেটার ইত্যাদি ডাকযোগে প্রেরণ করা হয়। বিভিন্ন সময় আমাদের চিঠি আদান প্রদান ও দাপ্তরিক কাজে পোস্টাল কোড ব্যবহার করা হয়। আশা করছি আজকের ভিডিও এবং ভিডিওর তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত বা পরামর্শ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। আজকের মতো টেক ইনফরমেশন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।